الله الرحمن الرحيم. قال الله تعالى في القرآن المجيد وفي الفرقان الحميد: والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات। সর্বপ্রকার প্রশংসা আরাধনা জানাই সেই মহান স্রষ্টারই দরবারে, যিনি আমাদেরকে এত সুন্দর একটি জান্নাতের বাগিচায় বসার মতো তৌফিক দান করেছেন। সেই রবের খুশি রেজামান্দের জন্য একটু উচ্চ আওয়াজে বলুন আলহামদুলিল্লাহ। তারপর পরে জানাই, যে নবীকে না সৃজন করলে আমার মতো হতভাগা কপাল ফাটা এবং আপনাদের মতো নেককার বান্দারা এই দুনিয়ার জমিনে আসতে পারতাম না, সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে জানাই লাখো কোটি দরুদ ও সালামের নজরানা। সকলে একটু মহব্বত ও ভক্তির সাথে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর পরে জানাই আজকে আঞ্জুমানের সুনামধন্য স্পিকার ও আঞ্জুমানের সকল কর্ণধরকে এবং আমার সামনে উপবিষ্ট সকল নওজোয়ান যুবক তরুণ ভাইদেরকে আন্তরিক শুভেচ্ছা জানিয়েই আমি আমার বিষয়ভিত্তিক বক্তৃতা শুরু করব ইনশাআল্লাহ। তো আঞ্জুমান ইত্তেহাদুত তলাবা থেকে যে সাবজেক্ট আমাকে দেওয়া হয়েছে, এটা হলো ইসলামের দৃষ্টিতে বর্তমান সমাজের পরিস্থিতি। এ বলতে গেলে অনেক কথাই বলা যায়, কিন্তু টাইম মাত্র 7 মিনিট। খুব অল্প টাইমের ভিতরে আল্লাহ পাক চাইলে আমি দু চার কথা আলাপ আলোচনা করছি। তো রব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে যেটা জানিয়েছেন, ওয়াল আসর, আল্লাহ পাক যুগের কসম খেয়ে বলছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানব সম্প্রদায় তারা ক্ষতিগ্রস্তের মধ্যে, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, কিন্তু তারা ক্ষতিগ্রস্ত নয় যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে। তো ভাই, এই আয়াতের মেজটাকে ঠিক লাস্ট টাইম গিয়ে মিলে যাবে, একটু লক্ষ্য করুন। তো সর্বপ্রথম লক্ষ্য করতে হবে, আমার যে টপিক, এটায় দুটো বিষয় পাওয়া যায়। নাম্বার 1 হলো ইসলামের দৃষ্টি, আর দ্বিতীয় নম্বর হলো বর্তমান সমাজের পরিস্থিতি। তো ভাই, আমাকে বলতেই গেলে ইসলামের দৃষ্টি কাকে বলে এটা আগে আপনাদেরকে শোনাতে হবে। তো ইসলামের দৃষ্টি কাকে বলে যদি আমার এ বিষয় বলতেই হয়, ইসলামের দৃষ্টি বলতে ওলামাই কেরামেরা মুসান্নিফিন হযরতেরা লিখেছেন, ইসলামের দৃষ্টি বলে মুসান্নিফ এটাই বোঝাতে চেয়েছে, ইসলামের দৃষ্টি হলো কোরআন, হাদিস, ইজমা, কিয়াস, এই সমস্ত বিষয় ভিত্তি, নীতি, রীতি, আদর্শ যত কিছুই আছে রাসূলুল্লাহর এবং কোরআনের বিধান, সমস্তগুলোর সমষ্টির নাম হলো ইসলামের রীতি।
এবং বর্তমান সময়ের পরিস্থিতি এটা তো একেবারেই আমাদের সম্মুখে স্পষ্ট যে আমরা যেখানেই দেখছি, যেখানেই ভ্রমণ করছি বা যে জায়গায় আমরা যাচ্ছি, যা কিছু আমাদের সামনে দেখছি এটাই বর্তমান সমাজের পরিস্থিতি। তো ভাই বলতে গেলে বলতে হবে, আপনি দুইটি দেশকে সামনে রাখুন। বর্তমান আমার মাতৃভূমি যেটা হলো ভারত, ইন্ডিয়া, কেউ বলে হিন্দুস্তান। আর একটা জায়গায় আপনি আর একটা দেশকে রাখুন যেটা হলো আমাদের ওয়ার্ল্ড, পৃথিবীর, যেটা হলো হার্ট, সৌদি আরব। তো ভাই দেখুন, ইসলামের রীতি নীতি যে জায়গায় আছে সে জায়গায় উন্নতির পথে আছে না অবনতির পথে আছে। আর লক্ষ্য করুন, যে জায়গায় ইসলামের নীতি রীতির কোনো প্রথাই নেই সেই দেশটা কোন জায়গায় আছে একটু দেখুন। তো ভাই লক্ষ্য করতে হবে, আমাকে প্রথম লক্ষ্য করতে হবে ইসলামের নীতি আর রীতি কোন দেশে চলছে। ভাই আমার, সর্বপ্রথম আমি বলতে চাই, আমার ভারতবর্ষ নয়, যেটা হলো ওয়ার্ল্ড পৃথিবীর হাট, সৌদি আরবের দিকে লক্ষ্য করুন। ওখানে আছে আল্লাহ পাক যখন আয়াত নাজিল করলেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতু আইদিয়াহুমা, এই যখন আয়াত নাজিল আছে, যখন চোরেরা চুরি করে, সৌদি আরবের বাদশা তার নীতি রীতি শুধু কোরআনের বিধানটাই তার নীতি আর রীতি বানিয়েছেন, তার আদর্শ কোরআনের বিধান বানিয়েছেন, তাই চোরেরা চুরি করতে ভয় করে। তারপরে যখন জিনা ব্যভিচার করে, আমার দেশের বাদশা নয়, সৌদি আরবের বাদশা ওই সময় ওই জানিদের বিরুদ্ধে যদি তার আইবুড়ো হয় 100 করে বেত্রাঘাত করে, আর যদি বিবাহ হয়ে যায় ওই সমস্ত নারী পুরুষদেরকে গলা পর্যন্ত পুঁতে পাথর মেরে রজম করে মেরে ফেলা হয়। ভাইরা আমার, এই হলো ইসলামের নীতি রীতি আদর্শ, এটাই কোরআনের রেখে যাওয়া বিধান। কিন্তু বর্তমান সমাজের পরিস্থিতি সম্পর্কে যদি আমাকে বলতে হয়, একটু লক্ষ্য করুন, বর্তমান সমাজ আজ কোথায় গিয়ে দাঁড়িয়েছে। বর্তমান সমাজে খুনি, চুরি, ডাকাতি, রাহাজানি, জেনা, ব্যভিচার রাস্তাঘাটে ফেলে মেয়েদেরকে ইজ্জত হরণ করা হচ্ছে। এই ভারতবর্ষের জমিনে মুসলমানদের জান মাল নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে। শুধু তাই নয়, আমার মুসলমান বোন যখন বাইর হয় এক শ্রেণীর বেঈমান বেদিনেরা তখন তাদের নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে। শুধু তাই নয়, যখন আমি বঙ্গনদীর মতন পত্রিকা, কলম পত্রিকার মতন পত্রিকা যখন আমি খুলি, কেবলমাত্র দিন দর্পণ পত্রিকা, দিন দুনিয়া পত্রিকার প্রথম পেজটাই যখন আমি খুলি, তখনই আমার সামনে ভেসে ওঠে আমার একজন বোন, হয় আমার নিজের বোন, নাই আমার ধর্ম, আমার নিজের নিজের ধর্মের বোন, নাই বিপক্ষ ধর্মের কোনো বোনকে গণধর্ষণ করা হয়েছে। ভাইরা আমার, এদেশের যারা মুসনাদে বসে আছে ওই সমস্ত আবু জেহেলকে আমি বলতে চাই, তোমরা কেবলমাত্র এই ভারতবর্ষটাকে অবনতির পথেই নিয়ে গিয়েছো। যখন একটা মেয়েকে অন্যায়ভাবে অত্যাচার করা হয়, যখন তাকে তার ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলা হয়েছে, যখন তোমাদের কাছে এর বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে, তখন তোমরা কোনো কড়া পদক্ষেপ নেননি। তখন তোমরা যখন ওই ওর নামে কেস করা হয়েছে, কিছুক্ষণের জন্য তাকে জেলখানায় ভরেছো, আবার যখন তোমাদের মোটা অঙ্কের টাকা দেওয়া হয়েছে ওই আসামিকে তোমরা সঙ্গে সঙ্গে ছেড়ে দিয়েছো। ভাইরা আমার, শুধু তাই নয়, এদেশে যখন চুরি ডাকাতি রাহাজানি, যখন গরিব অসহায় বাচ্চাদের প্রতি অত্যাচার করা হয়, যখন আমাদের মুসনাদে যে বেঈমানেরা বসে আছে, যখন তাদেরকে জানানো হয় বিষয়টা খুলে খুলে, আমরা অসহায়, আমাদের পাশে কেউ নয়, আপনি একটু দেখুন বিষয়টা। আজ বর্তমান যে শাসক সরকার বসে আছে, ওই বেঈমানকে আমি বলতে চাই, যখন আমাদের গরিব অসহায় দুস্থ মানুষেরা কোনো শক্তি নেই, মোটা অঙ্কের টাকা নেই, যখন তোমাদের কাছে বিচার দেয় তাদের কোনো বিচার হয় না, তাদের তোমরা কোনোদিন হক বিচার করোনি। যখন মোটা অঙ্কের টাকা পেয়েছো, ওই আমাদের পিছিয়ে থাকা জাতি মানুষগুলোকে অন্যায় অত্যাচার ভাবে তারা যে মাজলুম, তাদের প্রতি তোমরা সহৃদয় না দেখিয়ে তোমরা তাদের বিপক্ষে মোটা টাকা খেয়ে তাদের ঘাড়ে দোষ চাপিয়ে তাদেরকে লকআপে দিয়েছো। এর জলজন্ত প্রমাণ আমাদের ভারতবর্ষে নয়, আপনি বাংলাদেশের দিকে দেখলে অবশ্যই এর জলজন্ত প্রমাণ পাবেন। আমাদেরই বোন হাসিনা, যাকে দিদিমণি বলা যায়, ওই বেঈমান হাক্কানি আলেমদেরকে নিয়ে যখন তারা কেবলমাত্র সংবিধান বিরুদ্ধে যখন কাজ করছে, আমার আপনার বোন ওই যে কুসন্তান হাসিনা যখন হাক্কানি আলেমদের নিয়ে যখন তারা সংবিধান বিরুদ্ধে কথা বলছে, যখন ইসলামের বিরুদ্ধে কোনো কাজ করছে আমাদের বোন হাসিনা, যখন হাক্কানি আলেমরা তার প্রতিবাদে দাঁড়াচ্ছে, এমন লোকাবে বুঝছে যতদিন না মারা না যাচ্ছেন ততদিন তিনি জেলখানা থেকে বাইর হতে পারছেন না। ভাই আমার, আমাদের নয়নের মণি নক্ষত্র মরহুম মগফুর আমাদের সাইদি সাহেব হুজুরকে মিথ্যা অপবাদ দিয়ে এই আমাদের বোন হাসিনা এমন মিথ্যা অপবাদ দিয়ে জেলে নিয়েছিল, যখন প্রমাণ করতে পারলো না, একের পর এক কেস ঠেলেই যাচ্ছেন হুজুর, আবার একের পর এক কেস চাপিয়েই যাচ্ছেন। এমন ভাবেই বর্তমান সমাজে সমস্ত প্রকার মানুষের প্রতি এমন জুলুম চালিয়ে গিয়ে তাদের হকগুলোকে হক বুঝে দেওয়া হচ্ছে না, তাদের প্রতি বড় অত্যাচারই করা হচ্ছে। তো ভাই, বর্তমান সমাজে উন্নতি বলে কিছুই নাই, যেখানেই দেখছি শুধু অবনতি, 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 আর কেউ কারো পাশে দাঁড়ানোর মতো কেউ নাই। যদি একজন হাক্কানি আলেম প্রতিবাদে দাঁড়ায় তাকে জেলখানায় পুরে দেওয়া হচ্ছে। যদি একজন টাকাওয়ালা কোনো গরিবকে সাহায্য করতে যায়, প্রচুর টাকা বেশি হয়েছে তাই লোক দেখানো দান করছে। ভাই আমার, অবনতির পথ আছে। আমরা হাক্কানি আলেম হতে চলেছি। এই জামিয়ার আঙিনায় যখন আসি, আমাদের উদ্দেশ্য থাকে শুধু একটাই, উদ্দেশ্য শুধু থাকে একটাই, মহামান্য মুফতি সাহেব যেমন বাতিলের বিরুদ্ধে, সংবিধান বিরুদ্ধে, যারা শরিয়াত বিরুদ্ধে কাজ করে, হুজুর কেবলা তাদের প্রতিবাদে নেমে যায়। তো আমরাও তানার ছাত্র। আল্লাহ পাক যেন আমাদেরকে যখন সংবিধান বিরুদ্ধে কোনো কাজ হবে, যখন আমাদের শরিয়াত বিরুদ্ধে কোনো কাজ হবে, ইসলাম বিদ্বেষী কোনো কাজ হবে, আমরাও যেন খোলা তরোয়াল নিয়ে জিহাদের ময়দানে নেমে যেতে পারি। আল্লাহ পাক যেন আমাদেরকে তৌফিক দান করেন।
সকলে দোয়া করবেন এবং সকলে সঠিক নিয়ত রাখবেন। আল্লাহ পাক যেন আমাদের সমস্ত কর্মকে লিল্লাহিয়াত আর খুলুসিয়াতের সাথে করার তৌফিক দান করেন। এই বলে অল্প টাইমের মধ্যে আমার বক্তৃতা এখানেই ইতি করছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।